হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের Object vs Complement difference. মানে আজকে আমরা Object এবং Complement পার্থক্য নিয়ে আলোচনা করব। কয়টি পার্থক্য নিয়ে আলোচনা করব? 7টি পার্থক্য নিয়ে, ঠিক আছে? পার্থক্যগুলো কি? এক নম্বরে আমরা জানবো যে এটা কি, মানে অবজেক্টটা কি, কমপ্লিমেন্টটা কি। দুই নম্বরে কোথায় বসে, অবজেক্টটা কোথায় বসে, কমপ্লিমেন্টটি কোথায় বসে। তিন নম্বর কোন ভার্ব দরকার, অবজেক্টের জন্য কোন ভার্ব দরকার, কমপ্লিমেন্টের জন্য কোন ভার্ব দরকার। চার নম্বরে প্রকারভেদ, Object কত প্রকার এবং Complement কত প্রকার। পাঁচ নম্বর হচ্ছে প্রোনাউন রূপে পরিবর্তন, যদি প্রোনাউন বসে অবজেক্টের জায়গায় কীরকম পরিবর্তন হবে, যদি Complement বসে তাহলে কীরকম পরিবর্তন হবে। রিমুভ করলে কি হয়, আমি একটা বাক্য থেকে Object রিমুভ করে দিলাম কি হবে, আমি একটা বাক্য থেকে Complement রিমুভ করে দিলাম কি হবে। এরপর 7 নাম্বার যেটা জানবো সেটা হচ্ছে প্রশ্ন করলে কিভাবে চিনবো, মানে আমরা একটা বাক্য রয়েছে, সেই বাক্যটাতে কি কি প্রশ্ন করলে আমরা চিনবো যে সেটা Object এবং কি প্রশ্ন করলে চিনবো যে আমরা হচ্ছে Complement. আজকে এই টপিকটা আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি কোনটা সাবজেক্ট এবং কোনটা অবজেক্ট এবং কোনটা Complement. এই গুলিয়ে ফেলাটা যাতে আমরা দূর করতে পারি সেটা হচ্ছে আজকে আমার এই ক্লাসের উদ্দেশ্য, ঠিক আছে? তো চলি শুরু করি। এক নম্বরে বলছে কি যে এটা কি, অবজেক্টটা কি। আমি চাইলে অবজেক্টটা নিয়ে আপনাকে প্রায় 20 মিনিটের মতো একটা ক্লাস নিতে পারবো, কিন্তু আমি অত কিছু ব্যাখ্যা করব না, জাস্ট Object এবং কমপ্লিমেন্টকে আলাদা করার জন্য যতটুকু দরকার ততটুকু তথ্য দিচ্ছি। ওকে, এক নম্বরে বলছে এটা কি, অবজেক্টটা কি। আমি যদি এক কথায় বলতে যাই অবজেক্টটা কি, তাহলে অবজেক্টটা হবে এইরকম যে ভার্বের কাজটা যার উপরে হয়, ভার্বের কাজটা যার উপরে হয়। আমি যদি একটু লিখি, ভার্ব এর কাজটি যার উপরে হয়, ঠিক আছে, ভার্বের কাজটি যার উপরে হয় সেটা হচ্ছে আমাদের কি Object. দেখেন আমি একটা উদাহরণ দিই, She writes a letter, সে চিঠি লিখতেছে, হ্যাঁ সে চিঠি লিখতেছে। ভার্বের কাজটি যার উপরে হয়, সে লেখে, ভাই সে লেখে, কি লেখে, কি মানে লেখা কাজটা কার উপরে হয়, চিঠি লেখার উপরে। লেখার টপিকের তো অভাব নাই পৃথিবীতে, তাই না? কিন্তু সে লেখে কি, জাস্ট হচ্ছে চিঠি। তাহলে এখানে অবজেক্টটা কি হচ্ছে, লেটার। এই লেটারটা হচ্ছে Object, মানে ভার্বের কাজটা যার উপরে হচ্ছে, লেখা কাজটা লেটারের উপরে হচ্ছে, ঠিক আছে? ওকে, আমি মনে করি এটা হচ্ছে কমপ্লিট। তারপরে হচ্ছে যে কমপ্লিমেন্টটা কি, Complement হচ্ছে যে এটা বাক্য অথবা সাবজেক্ট অথবা ভার্বের পূর্ণতা দেয়, হ্যাঁ অর্থের পূর্ণতা দেয়। আমি বলি কি ভাই, এটা বাক্য, হ্যাঁ বা সাবজেক্ট বা ভার্ব এর অর্থের পূর্ণতা দেয়, অর্থের পূর্ণতা দেয়।
বুঝাই আমি একটা বাক্য, she is a teacher, সে হচ্ছে একজন শিক্ষক। তো বললাম কি, Complement বিষয়টা হচ্ছে বাক্য অথবা সাবজেক্ট অথবা ভার্বের অর্থের পূর্ণতা দিবে। যদি আমি বলি she is, সে হয়, ভাইয়া কি হয়? সে হয়, কি হয়? সে তো হয়, কিন্তু কি হয়? আপনি যখন বলবেন এ টিচার বা এ ডক্টর বা এ স্টুডেন্ট, তখন কিন্তু এই বাক্যটার অথবা এই ভার্বটার হ্যাঁ অর্থটা কি হচ্ছে সম্পূর্ণ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমি আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এক্স্যাক্টভাবে বোঝার দরকার নেই, আরও যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো যখন বুঝবো তখন আমরা ইজিভাবে আলাদা করতে পারবো দুইটা বিষয়কে, কিন্তু এখন জাস্ট সাইলেন্টলি দেখতে থাকো। ওকে, তাহলে আমাদের এক নাম্বার বিশেষটা হলো এটা কি, ভার্বের কাজটা যার উপরে হয় সেটা হচ্ছে Object, এবং Complement টা হচ্ছে বাক্য, সাবজেক্ট বা ভার্বের অর্থের পূর্ণতা দিবে। ওকে, কমপ্লিট। কোথায় বসে? হ্যাঁ, কোথায় বসে? অবজেক্টটা ভাইয়া হচ্ছে ভার্বের পরে বসে, ভার্বের পরে বসে, ভার্বের পরে। হ্যাঁ, অবজেক্টটা সবসময় কার পরে বসবে ভাইয়া? ভার্বের পরে। সেন্টেন্সটা দিয়ে দেখেন তো, she writes a teacher. আমরা একটু আগে প্রমাণ করলাম যে এই টিচারটা হচ্ছে আমাদের Object, আমাদের ভার্ব হচ্ছে কি রাইটস। তাহলে এই টিচারটা কি রাইটসের পূর্বে বসছে নাকি পরে বসেছে? অবশ্যই পরে বসছে। তাহলে আমাদের যে অবজেক্টটা হবে সেটা অবশ্যই ভার্বের পরে বসবে। ওকে, কমপ্লিট। এরপরে Complement কোথায় বসে? Complement বসে হচ্ছে লিঙ্কিং ভার্বের পরে, লিঙ্কিং ভার্ব এর পরে। পার্থক্য জাস্ট একটু, অবজেক্টটা বসবে আমাদের হচ্ছে ভার্বের পরে বসেছে, আর Complement টা বসবে লিঙ্কিং ভার্বের পরে, ভার্বের পরে কিন্তু লিঙ্কিং ভার্বের পরে। দেখেন ইজ হচ্ছে আমাদের কি লিঙ্কিং ভার্ব। আশা করি এটাও বুঝতে পারছেন। ধীরে ধীরে কিন্তু আমরা দুটাকে আলাদা করে ফেলতে পারছি। এবার কোন ভার্ব দরকার বলেন? অবজেক্টের জন্য কোন ভার্বের পরে বসে? ভার্বের প্রকারভেদ তো অভাব নাই, পজিটিভ ভার্ব, হ্যাঁ, ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব, অনেক ভার্ব রয়েছে, ঠিক আছে না? কোন ভার্বের পরে বসবে ভাই? Action, action verb. তাহলে আমাদের অবজেক্টটা বসবে হচ্ছে অ্যাকশন ভার্বের পরে, ঠিক আছে? অ্যাকশন ভার্ব বলতে হচ্ছে আপনার ডু বা ইট বা এই যে এখানে রাইট, কি ভাই রাইট, ঠিক আছে? তাহলে আমরা অবজেক্টটা বসাবো অ্যাকশন ভার্বের পরে, যেমন রাইটস এর পরে বসেছে হচ্ছে আমাদের কি object a letter. Okay fine. এরপর হচ্ছে 3 নাম্বার Complement এর ক্ষেত্রে Complement কোথায় বসবে? একটু আগে বললাম লিঙ্কিং ভার্বের পরে, লিঙ্কিং ভার্বের পরে। লিঙ্কিং ভার্ব বলতে হচ্ছে ইজ, ওয়াজ, হ্যাঁ, বিকাম, তারপরে হচ্ছে সিম, এগুলো হচ্ছে আমাদের কি ভাইয়া? Linking verb. তাহলে যখন দেখবেন যে হচ্ছে অ্যাকশন ভার্ব রয়েছে, অ্যাকশন ভার্বের পরের বিষয়টা যদি আপনাকে শনাক্ত করতে বলে তাহলে সেটা হবে আমাদের কি? Object. বাট যদি লিঙ্কিং ভার্বের পরে যেটা থাকবে, এই যে is, linking ভার্বের পরে যেটা থাকবে সেটা হবে আমাদের কি? Complement. আশা করি এটাও বুঝতে পারছেন। ধীরে ধীরে আমাদের পার্থক্য দুইটা বিষয় আলাদা হতে যাচ্ছে। ওকে, এবার হচ্ছে প্রকারভেদ। ভাই অবজেক্টটা কত প্রকার, কমপ্লিমেন্টটা কত প্রকার? বলি আমি। এই যে অবজেক্টটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, একটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। কি ভাইয়া? একটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট এবং আর একটা হচ্ছে কি indirect object, indirect object, indirect object. ঠিক আছে? তাহলে এই যে she writes a letter, এই যে এটা তো আমরা বললাম যে অবজেক্ট, হ্যাঁ, কিন্তু এখন এই অবজেক্টটারও প্রকারভেদ আছে, একটা আছে ডিরেক্ট অবজেক্ট এবং আরেকটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন ভাইয়া ডিরেক্ট কিভাবে বুঝবো, ডিরেক্ট অবজেক্ট কিভাবে ইনডিরেক্ট অবজেক্ট, আমরা এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো না, এটা নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। যদি আপনার একান্তভাবে দরকার হয় কমেন্ট করবেন, আমি খুব দ্রুত অবস্থা দেখে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে যাক, তবে একটু জিনিস বলে রাখি যে যদি বলতে পারেন যে she writes a letter, এখানে এ লেটার তাহলে কোন অবজেক্ট, এখানে এটা হচ্ছে আপনার সাবজেক্টিভ কি ডিরেক্ট অবজেক্ট, এটা হচ্ছে আমাদের ডিরেক্ট অবজেক্ট, হ্যাঁ, এটা হচ্ছে she writes a letter, এটা হচ্ছে আমাদের ডিরেক্ট অবজেক্ট। ওকে ফাইন। এবারে যাবো Complement. Complement কত প্রকার? সেম কেস, কমপ্লিমেন্টও দুই প্রকার ভাই, একটা হচ্ছে সাবজেক্টিভ Complement, সাবজেক্টিভ, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে অবজেক্টিভ, অবজেক্টিভ Complement. ওকে, এই যে she is a teacher, she is a teacher, ওই সেম কেস। আমাকে যদি এখন এগুলো ব্যাখ্যা করতে বলেন এখন ব্যাখ্যা করবো না, এটা অন্য ভিডিওতে। আপনার এখন তো দরকার হলে কমেন্ট করবেন, আমি সেটা দিয়ে দেবো, ঠিক আছে? তো she is a teacher, এখানে এই টিচারটা তাহলে কোনটা হবে? এই টিচারটা হবে ভাই সাবজেক্টিভ, হ্যাঁ, এই টিচারটা হবে কি সাবজেক্টিভ Complement. আমি আশা করি এই পার্থক্যটা বুঝতে পারছেন। এবার প্রোনাউন রূপে পরিবর্তন, অবজেক্টের জায়গায় মানে যদি প্রোনাউন বসে তাহলে সেটা কি রকম পরিবর্তন হবে এবং কমপ্লিমেন্টের জায়গায় যদি প্রোনাউন বসে তাহলে সেটা কি রকম পরিবর্তন হবে। হ্যাঁ, অবজেক্টের জায়গায় যদি প্রোনাউন বসান তাহলে আপনি প্রোনাউনের কোন ফর্মটা বসাবেন ভাইয়া? অবজেক্টিভ যে ফর্ম রয়েছে সেই ফর্মটা, অবজেক্টিভ ফর্ম। অবজেক্টিভ ফর্ম বলতে আমাদের ওই যে আছে না, এ কি হিম, হিজ, তারপরে হচ্ছে হার, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কি ফর্ম ভাইয়া? Objective form. এই যে দেখেন একটা সেন্টেন্স যে they made him, they made him a teacher, আরেকটা sentence they made him a teacher. এই যে দেখেন, এটা হচ্ছে অবজেক্ট, আমাদের অবজেক্টের জায়গায় আমাদের প্রোনাউন বসলে কোন প্রোনাউনের কোন ফর্মটা বসবে ভাইয়া? এই অবজেক্টিভ ফর্মটা। দেখেন হিম, হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম। তাহলে আমি বুঝতে পারছি অবজেক্টের জায়গায় প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসবে। এখন অপোজিটটা হচ্ছে কমপ্লিমেন্টের ক্ষেত্রে। কমপ্লিমেন্টের ক্ষেত্রে কোন ফর্ম বসবে ভাইয়া? কমপ্লিমেন্টের জায়গাতে যদি কোনো প্রোনাউন বসে, এই যে এটা তো কমপ্লিমেন্ট বা এটা Complement, তাহলে ওখানে কোন ফর্ম বসবে? ওইখানে ব্যতিক্রম, ওইখানে বসবে হচ্ছে আমাদের সাবজেক্টিভ, সাবজেক্টিভ ফর্ম বসবে, প্রোনাউনটা সাবজেক্টিভ ফর্ম বসবে। সাবজেক্টিভ ফর্ম বলতে ওই যে হচ্ছে আমাদের আই, হ্যাঁ, তারপর হচ্ছে উই, হ্যাঁ, ইউ, তারপর হচ্ছে হি, এগুলো হচ্ছে আমাদের কি ভাইয়া? এগুলো হচ্ছে আমাদের সাবজেক্টিভ ফর্ম, হ্যাঁ, সাবজেক্টিভ ফর্ম। আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিই, উদাহরণ এরকম আছে না যে I wish I were a king, হ্যাঁ, ঠিক আছে না, I wish I were a king, আমার ইচ্ছা যে আমি যদি হচ্ছে একটা রাজা হইতাম, তাহলে I wish I were, আবার আই আসছে না, এই যে সাবজেক্টিভ ফর্ম আসছে, ওইটা হচ্ছে আমাদের কি ওখানে ভাইয়া Complement, ঠিক আছে। তাহলে আমি আশা করি এটাও বুঝতে পারছেন। এরপরে রিমুভ করলে কি হয়? আপনি যদি সেন্টেন্স থেকে অবজেক্টটা রিমুভ করে দেন, এই যে এখানে এই লেটারটা আছে, এটা যদি আপনি রিমুভ করে দেন তাহলে কি হবে? রিমুভ করলে কি হবে? রিমুভ করলে হচ্ছে আপনার, এক কথা যদি আমি লিখতে যাই, রিমুভ করলে কি হবে এরকম, সি রাইটস, সে লেখে, কিন্তু কি লেখে? আগের ব্যাখ্যায় যে পৃথিবীতে লেখার টপিকের তো অভাব নাই, অনেক টপিক আছে, সে লেখে কিন্তু কি লেখে, হ্যাঁ, কেমন জানি তো অর্থটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে না। এই কথাটা লিখবো আমরা 6 নম্বরে, যে রিমুভ যদি করে নিই তাহলে অনেক ভার্বের অর্থ, অনেক ভার্বের অর্থ, সবগুলো নয় কিন্তু, হ্যাঁ, অনেকগুলো ভার্বের অর্থ অসম্পূর্ণ থেকে যাবে, অসম্পূর্ণ থেকে যাবে, সবগুলো ভার্বের নয় কিন্তু, আমি আবার বলছি থেকে যাবে, তবে ম্যাক্সিমাম ভার্বের, হ্যাঁ, ম্যাক্সিমাম ভার্বের। যেমন যদি বলি I ate, হ্যাঁ, আমি একটা সেন্টেন্স বলি I ate, আমি খাই, হ্যাঁ, I ate, আমি খেয়েছিলাম, কি খেয়েছিলাম ভাই, কি খেয়েছিলাম, অসম্পূর্ণ থেকে যাচ্ছে না। তাহলে আমি আশা করি ছোট্ট করে ছোট্ট করে বুঝাতে পারছি যে অবজেক্টটা যদি না থাকে তাহলে অনেক ভার্বের অর্থ অসম্পূর্ণ থেকে যাবে। এর ক্ষেত্রে কি হবে কমপ্লিমেন্টের ক্ষেত্রে? কমপ্লিমেন্টের ক্ষেত্রে হচ্ছে সেম কেস, লিঙ্কিং ভার্বের, লিঙ্কিং, হ্যাঁ, ভার্বের অর্থ কি থাকবে ভাই? অসম্পূর্ণ থেকে যাবে, অসম্পূর্ণ, হ্যাঁ, সময় অসম্পূর্ণ থেকে যাবে, অসম্পূর্ণ থেকে যাবে। ওকে, কমপ্লিট। এবার আমি আশা করি বুঝতে পারছেন। এবার হচ্ছে 7 নাম্বার, প্রশ্ন করলে কিভাবে চিনবো, মানে এই ভার্বটাকে কি দিয়ে কি কি প্রশ্ন করলে আমরা চিনবো যে এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এবং কি কি প্রশ্ন করলে যেটা আসবে সেটা হবে আমাদের Complement. হ্যাঁ, আপনি যদি ভার্বকে প্রশ্ন করেন হচ্ছে হোয়াট এবং হচ্ছে হুম, ঠিক আছে? আপনি যদি ভার্বকে এই দুইটা প্রশ্ন করেন যে হোয়াট এবং হচ্ছে হুম, তাহলে আমরা যেটা পাবো সেটা হবে আমাদের কি অবজেক্ট। এই যে রাইট ভার্বটাকে আপনি প্রশ্ন করেন, সে লেখে, কি লেখে? What, what writes, সে কি লেখে ভাই? তাহলে আমাদের চলে আসবে কি লেটার। তার মানে আমরা হোয়াট দিয়ে প্রশ্ন করলে কি পাচ্ছি? লেটার পাচ্ছি। সেম হুম দিয়ে প্রশ্ন করলে আমরা কি পাবো? অবজেক্ট পাবো। এরপর হচ্ছে Complement. কমপ্লিমেন্টকে আমরা কি কি প্রশ্ন করবো ভাই? কমপ্লিমেন্টকে প্রশ্ন করবো হচ্ছে আমরা হু এবং হচ্ছে কি হাউ, হু এবং হচ্ছে হাউ। আমরা যদি এই ভার্বটাকে এই সেন্টেন্সটাতে she is a teacher, এখানে যদি আমরা হু দিয়ে প্রশ্ন করি, হ্যাঁ, সে হয় কি হয় ভাই? সে হয় কে হয়? হ্যাঁ, সে হয় কি হয়, তাই না? হু কে হয়? টিচার, টিচারটা সাবজেক্ট যেটা সেটা হচ্ছে টিচার। এটা কমপ্লিমেন্টের ক্লাসে হচ্ছে বিস্তারিত বুঝিয়ে দেবো যে কে হয়, সিটাই হচ্ছে টিচার। তাহলে যাই হোক, আমি আশা করি আমি হচ্ছে সংক্ষেপে অবজেক্ট এবং কমপ্লিমেন্টের এই সাতটা পার্থক্য আপনাদের বোঝাতে পেরেছি। এখন আপনারা যদি আমাকে এই বিষয়গুলো নিয়ে জানতে চান, হ্যাঁ, যে অ্যাকশন ভার্ব কি, ডিরেক্ট অবজেক্ট কি, ইনডিরেক্ট অবজেক্ট কি, অবজেক্টিভ ফর্ম কি, তারপরে হচ্ছে এখানে আবার লিঙ্কিং ভার্ব কি, সাবজেক্টিভ Complement, অবজেক্টিভ Complement কি, তারপরে হচ্ছে প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম, হ্যাঁ, এগুলো নিয়ে যদি আমাদেরকে মানে আপনারা জানতে চান, আপনারা না জানেন, তাহলে আমাকে কমেন্টে বলেন, হ্যাঁ, নাকচ করে আমাকে কোনো সংকোচ ছাড়াই বলেন, আমি আপনাদেরকে একদম পানির মতো করে বাংলা কথায় বুঝিয়ে দেবো, ঠিক আছে? এবং এটা হচ্ছে আমার লক্ষ্য ও উদ্দেশ্য। তো আমি আশা করি আপনার অবজেক্ট এবং কমপ্লিমেন্টের এই সাতটা পার্থক্য থেকে অবজেক্ট এবং Complement এরপরে চিনতে আর কোনো অসুবিধা হবে না। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।